ভিডিও বানাতে আসছিলাম, সন্ধ্যা হয়ে গেছে। এই যে সানজিদারে নিয়ে আসছিলাম, দেখেন মানে সন্ধ্যা হয়ে গেছে, তারপরও মানে ভিডিও বানান ছাড়তেছে না।
হাই। তো আমার আইডির আমি ভিডিও ছাড়তেছিলাম।
তোর আইডিতে ভিডিও ছাড়তেছিস?
হুম, আমার আইডিতে সবাই ঘুরে আসবেন।
আইডির নাম কি?
আইডির নাম, আইডির নামই মনে গেছে।
আইডির নামই বিলা গেছে, আপনাকে বলবো কি।
আইডির নাম আমি ইয়া দিয়ে খুলছি,
আচ্ছা ঠিক আছে, সানজিদার আইডিটা মেনশন করে দেওয়া হবে, প্রত্যেকে একটু সানজিদার আইডিটাতে একটু ঘুরে আসবেন আর সানজিদাকে একটু বেশি বেশি ভালোবাসা দিবেন।
কারণ আমি সবসময় তোমার সাথে থাকি, তাই না?
আমার এক হইলো আমার ক্যামেরাম্যান, আর এক হইলো আমার সহকারী। আমি কখনো বলি না যে না আমার সহকারী না, একজন সহকারী তা তো বোঝে নেই যে সে অর্ধা অর্ধি, হ্যাঁ তো সেটা আমার সানজিদা। আর সব প্রত্যেকে সানজিদার ভালোবাসা ভিডিওগুলো দেখেন। আমি বলি না আমার আমার ভালোবাসা, আমি বলি সানজিদার ভালোবাসা দেখেন, প্রত্যেকে সানজিদাকে ভালোবাসেন, আমাদেরকে ভালোবাসেন।
বেশি করে ভালোবাসেন আমাকে।
আইডিটার নামই তো কওয়া গেছে না, সন্ধ্যা হয়ে গেছে গা, যাইতেছি গে বাসায়। আর বাসায় বলতে কি কাছাকাছি আমাদের বাসা, তো ভাবলাম যাইতে যাইতে ছোট্ট একটা ভিডিও বানিয়ে নিই। অনেকদিন হয়েছে লং ভিডিও দিতেছি না। আর এই যে আমাদের এই জায়গায় পানি হয়ে গেছে,
খালা একটা জিনিস কমু, একটা জিনিস কমু, এটা পরে করা যাবে,
এক হাতে মোবাইল কি আয় ক্যামেরায়। সানজিদার একটা সিক্রেট কথা ছিল, ঠিক আছে, এখন সানজিদার শেয়ার করতে পারতেছে না।
এটা সবার সাথে শেয়ার করা যাবে না।
আপনারা বলে দিয়েন যে নেক্সট ভিডিওতে যেন সানজিদার গোপন রহস্যটা যেন আমি ফার্স্ট করে দিতে পারি।
নো নো, তাহলে আমি আরো আগেই বলবো না। যারা যারা আমার কথাটা শুনতে চান তারা তারা আমার নামটা লেখা প্লিজ বলে যাবেন।
হুম আচ্ছা ঠিক আছে, দেখি সানজিদার কেডা কেডা সানজিদার কথাটা শুনতে চায়, কি আসলে আমিও শুনতে চাই, আর আমি তো শুনবই কারণ আমার কাছে বলতে চাইতেছে, আর আমিও আপনাদেরকে বলবো কারণ আপনারা আমার ফ্যামিলির লোক, আর আপনাদের সাথে তো আমি প্রত্যেকটা ছোটোখাটো কথা আমি শেয়ার করি।
হ্যালো, হ্যাঁ কও। মোবাইল ওই যে খালার লাগে ভিডিও করতেছি নি, এর লেগে আনছিলাম।
ওইটা গেছে কথা।
খালা হইছে।
হুম এই যে অন্ধকার হয়ে গেছে রে, তারা অন্ধকারের মধ্যে ভিডিও এই জায়গাটার মধ্যে শেষ করতে পারে, আলোর মধ্যে একটু আলোর লাগে যাইতে গেছিলাম কিন্তু যাওয়ার হলো না।
দিয়া দে তোর মোবাইল।
না।
তাই আমার কথাটি মনে হয় একটু খারাপ হচ্ছে লিখতেছ, আবার অনেকে
আর ওই যে ইয়া আছে ভাই
মাগির ঘর মাগি তোরা কইছিলি পরে শুনি রাখিস শালা মানে কত্তুরি কথা কয়ে গেছে রে। মোবাইলটা যদি খালি নষ্ট হয় আর তোর মারা তোরা কইছি না, তোর কি খালা না আছে না আছে মোবাইল কি?
তোর কথা ভিডিও দিতে গেছে। হ্যাঁ,
ভিডিও করলে বলে ঘর হচ্ছে বেশি।
তুমি কি এখনো ভিডিও করতেছ আমার হালা দিয়া?
Long video
এটা রং ভিডিও। আর আমাদের জায়গাটাও তো পারো একটু ঘুরে দেখাইতে,
এই যে দেখাইলাম, কালকে দিনও আরেকটা ছাড়বো, ওইটাও দেখেন। কারণ আমাদের এ জায়গায় পানি উঠে গেছে বর্ষাকাল হইলে আমাদের এ জায়গার ওয়েদারটা
অনেক সুন্দর।
অসাধারণ।
বলতে হবে না, কুমিল্লার জায়গা বলতেই হইব।
কি একটা ডায়লগ না আছে,
আমার
কুমিল্লার ভিডিও ছাড়লেই আরেকটা এদিক দেখো, এদিক দেখো,
সারলেই ফর you, কুমিল্লার ভিডিও সারলেই বাই ফর you, বুঝছেন তো?
পরে ওটা কাপাই দিয়েন। সবাই একটু বেশি বেশি শেয়ার যদি দিয়ে দেন তাহলে ইনশাল্লাহ যেতেই পারে আমার ভিডিওটাও ফর ইউতে যেতে পারে।
লাগে আমারে। আমি জানি তোমার যে ফ্যান ফলোয়ার হ্যাঁ তোমারে পুরো ঝাঁকানাচ করে দিব, তাই না?
হাসা হাসানি হাসানি দেখি সানজিদার কথাটা।
সত্যি করে বলবেন যদি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্তই আমার ছোট্ট একটা ব্লগ ছিল। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।
বাই বাই, আল্লাহ হাফেজ।
মানে আমার ভিডিওটা সন্ধ্যায়, মানে এখনই এখন পোস্ট করবো, দেখি যদি পারি এখন সন্ধ্যাবেলা পোস্ট করবো, আর যদি পোস্ট না করতে পারি তাহলে কালকে পোস্ট হবে। ভালো থাকবেন।